ধর্মটাকে আপনি প্রচার করবেন, ইসলামটাকে প্রচার করবেন, মানুষের কাছে দিতে চাবেন, সেটার জন্য সবচেয়ে বড় বাধা রাষ্ট্রের বাধা। আল্লাহর পক্ষ থেকে পানিকে আল্লাহ নির্দেশ দিন যে ধরে ফেলো, এই বেঈমানকে আর ছাড়া যাবে না, একে ক্যান্সার দিতে হবে, একে কিডনি ড্যামেজ করে দিতে হবে, এর হার্ট ধ্বংস করে দিতে হবে, একে রাখা যাবে না, এই বেঈমানকে এই জমিনের মধ্যে রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ধরে ফেলো, পানিতে ধরে ফেললো তাকে। এখন ফেরাউন দেখতেছে অবস্থা তো খারাপ, আল্লাহর দিন ধর্ম প্রচারই তো মুসার কোনো উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল। মুসা নবী তাদের কাছে বিল্ডিং চাই নাই, বাড়ি চাই নাই, চেয়েছেন আল্লাহর দিন প্রচার করতে। কিন্তু সেই দিন প্রচার করতে গিয়ে ফেরাউন সেখানে কি করেছে? বাধা সৃষ্টি করছে। আল্লাহ বলছেন এই দুষ্টটাকে আমার ধরা দরকার। অতএব আল্লাহ যে কাকে কোন সময় কিভাবে ধরেন, কাউকে তো হাত পা প্যারালাইজড করে ধরেন, কারো তো কিডনি ড্যামেজ করে ধরেন, কারো তো হার্ট ধ্বংস করে ধরেন, কারো তো ফুসফুস ধ্বংস করে ধরেন। ওই চীনের ওহান থেকে যদি স্পেশাল ফ্লাইটে যদি ডাক্তারও আসে, তাহলে তাকে আর ভেন্টিলেশন, তাকে আর কোনো ডাক্তারি চিকিৎসায় তার ফুসফুসকে উদ্ধার করে বাঁচানো যাবে না। ক্ষমতা কার? যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার দায়িত্ব হলো যে পথহারা মানুষগুলোকে আল্লাহর পথে আহ্বান করা। আল্লাহ বলছেন এই মানুষটার চেয়ে ভালো মানুষ আর কে আছে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, এবং সেই আমলের দিকে, নেক আমলের দিকেই শুধু সে আহ্বান করে না, বরং নিজেও সে ওই নেক আমল, ভালো কাজগুলো করে। ফিনিশিংয়ে এসে লাস্ট সে তার পরিচয় দেয় যে আমি এই কাজগুলো এ কারণেই করি, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমার উপর এটা দায়িত্ব। একজন মুসলমানের উপরে দায়িত্ব হচ্ছে যে সে আল্লাহর প্রতি মানুষগুলোকে আহ্বান জানাবে। এই আহ্বানকারী সর্বশ্রেষ্ঠ মানুষদের প্রথম কাতারে রয়েছেন নবী এবং রসুলগণ। যত নবী এবং রসুল তারা দায়ী ইলাল্লাহ ছিলেন, আল্লাহর দিকে মানুষগুলোকে সত্যের পথে আহ্বান করতেন। অন্ধকারের মধ্যে পড়ে থাকা মানুষগুলোকে তারা আলোকিত মানুষে পরিণত করার জন্য তাদের অব্যাহত চেষ্টা ছিল। অতএব দায়ী ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বানকারী মানুষরা তাদের প্রথম ফার্স্ট লেভেলে যারা আছেন, প্রথম কাতারে যারা আছেন, তারা হলেন নবী এবং রসুল। নবী এবং রসুলগণ তাদের এই দায়িত্ব পালন করতে গিয়ে, আল্লাহর পথে মানুষগুলোকে আহ্বান করতে গিয়ে নানা বাধার সম্মুখীন হয়েছেন। তারা কখনো আল্লাহর পরিচয় দিতে গিয়ে তাদের কাউকে জীবন দিতে হয়েছে। আল্লাহর পরিচয় দেওয়ার এই কাজটি করতে গিয়ে তারা সমালোচনার শিকার হয়েছেন, বাধা, তাছাড়া তাদেরকে নানাভাবে অত্যাচার করা হয়েছে।
পৃথিবীর মধ্যে সত্যটাকে মানুষের কাছে পৌঁছানো একটি কঠিন ব্যাপার। মিথ্যাটা যে কোনো সময়ে মানুষের কাছে প্রচার করলে এতে আবার কিছু মানুষ আনন্দ পায়, কিন্তু সত্যটাকে গ্রহণ করার মানুষ খুব কম। সত্যটা গ্রহণ করতে গেলে মানুষের মধ্যে কতগুলো বিষয় তার মধ্যে থাকতে হয়। এক মধ্যে হলো যে সত্যকে মেনে নেওয়ার মানসিকতা। সত্যকে মেনে নেওয়ার মানসিকতার পেছনে যে মূল কারণটা, সেটা হলো যদি তার পরিবেশ, যে পরিবেশে সে বড় হয়েছে সে পরিবেশটা যদি সত্য মানুষের পরিবেশ হয়। ঠিক এমনি করে কোনো একজন মানুষ সত্যটাকে তখন গ্রহণ করে যখন সত্যকে গ্রহণ করার মতো মানুষগুলোর সাথে তার উঠা বসা হয়, তখনই কিন্তু ওই মানুষটির মধ্যে আস্তে আস্তে তার ভিতরে যে অ্যানিমেলিটি স্বভাব, পশুত্ব যে স্বভাবটা আছে, এই স্বভাবটার মধ্যে পরিবর্তন এসে হিউম্যানিটি, তখন সে মানব দরদি হওয়ার চেষ্টা করে। আপনি জানেন আমাদের ইসলামের যতগুলো ইবাদত, প্রত্যেকটা ইবাদত হচ্ছে মানুষ তৈরি করার ইবাদত। সামনে মাহে রমাদান আসতেছে, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা ইবাদতটা তোমাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করবে, অপরাধমুক্ত জীবন দিয়ে তোমাদেরকে একটি আলোকিত মানুষে পরিণত করবে। যেখানে নবীদের মিশন এবং ভীষণ হচ্ছে যে হাজার বাধার সম্মুখীন হলো আল্লাহর বাণী ঠিক ওই জায়গায় পৌঁছে দেয়া। আপনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সাদ, তিনি ইসলাম প্রচার করতে করতে পৃথিবীর স্থল ভাগগুলো যখন শেষ করে সে আফ্রিকার মানুষগুলোকে ইসলাম দেওয়ার জন্য তিনি তার বিশাল বাহিনী নিয়ে, দল নিয়ে রওনা করলেন। তখন তিনি পারস্য সাগরের সামনে বাধার সম্মুখীন হলেন। পারস্য সাগর এর ওই প্রান্তে আফ্রিকার কালা মানুষগুলো, অতএব পারস্য সাগর পাড়ি দিয়ে তাদের কাছে ইসলাম পৌঁছানো বড় কঠিন হয়ে গেল। কিন্তু ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে পৃথিবীর সর্বত্র। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীরা বললেন যে এখন তো পথ বন্ধ হয়ে গেল, এটা তো হচ্ছে এমন একটা বাধা যেটা মানুষের বাধা নয়, এটা আল্লাহর সৃষ্টিগত একটা বাধা, একটা সাগর, এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাড়ি দিয়ে যাওয়াও তো বড় কঠিন। বর্তমান সময়কালে সেন্ট মার্টিনে যারা যান তারাও তো বঙ্গোপসাগরের ঢেউয়ে অনেক সময় তার কলিজা কেঁপে উঠে। কথা বুঝতে পারছেন? আমরা যখন এই পদ্মা সেতু হয়নি তার আগে যখন প্রচণ্ড ঝড়ের সময় স্পিড বোটগুলো দিয়ে যখন আমরা পার হতাম, মাত্র 15 মিনিটের পারাপার, অথচ সেখানে মাঝে মধ্যে যে ঢেউগুলো উত্তাল নিচ উপর হয়ে যায়, তখন কিন্তু কলিজায় ভয় এসে যায় যে না জানি ডুবে যাচ্ছি।
সম্মানিত সুধী, অতএব পারস্য সাগরের উত্তাল তরঙ্গমালার সামনে এখন একদল মুসলিম তারা তাদের প্রস্তুতি নিয়ে আছেন যে তারা কি করে এই ধর্মটাকে ওই কালা মানুষদের কাছে পারস্য সাগরের অপর প্রান্তে তারা পৌঁছাবেন। বিষয়টি জটিল এবং কঠিন এবং কঠিন বাধা, সাগরের এই বাধা। হযরত সাদকে তার সাথীরা বললেন, তাহলে কি ফিরে যাব? হযরত সাদ বলছেন, না, ফিরে যাওয়া হবে না, বরং আমাদের ঘোড়াগুলোর পিঠে চড়ে আল্লাহর দ্বীনকে পৌঁছাতে ওই কালা মানুষদের কাছে, পারস্য সাগরের অপর প্রান্তে যারা আছে তার কাছে ইসলাম পৌঁছাতে গিয়ে আমরা আমাদের ঘোড়াগুলোর পিঠে চড়ে সাগরের উপর দিয়ে ঘোড়াগুলো চালাই দিব, ডুবে গিয়ে মরে যাব, আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ তোমার দিন প্রচারে আমরা চেষ্টা করেছি ওই প্রান্তে যেতে, কিন্তু পারি নাই, অতএব ফেরত হবে না। হাম তো মুসলিম হ্যাঁ, পিছে হটনে ওয়ালে नहीं, सीने हैं সামনে সরনগু করনে ওয়ালে नहीं। আমরা এমন মুসলমান, আমরা পিছনে হটতে জানি না, আমরা সামনে অগ্রসরের জাতি, অতএব হাজার বাধার কাছে আমরা মাথা নত করি না। আল্লামা ইকবাল বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়াসিমা नहीं हम, সদবার কর চুকা তু ইমতিহান হামারা। বাতিলের কাছে, দুষ্ট চক্রের কাছে মুসলমানরা কোনোদিন মাথা নত করে নাই। ইসলামের শিক্ষা কেন? তার কারণ হচ্ছে যে ব্যক্তি ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছে সে তো আল্লাহর দাওয়াত সিনায় ধারণ করে যাচ্ছে। তাওহীদের আমানত তার সিনার মধ্যে আছে, আল্লাহর একত্ববাদের শক্তি সে তার বুকের মধ্যে ধারণ করে আছে। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, তৌহিদ কি আমানত सीनों में है हमारे, आसान नहीं है মিটানা নাম নিশা হামারা। আল্লাহর একত্ববাদের শক্তি আমাদের বুকে আছে, অতএব আমাদের নাম নিশানা মিটাবার ক্ষমতা দুনিয়ার কারো নাই। হযরত সাদ তার সাথীদের বললেন, তোমার ঘোড়ার পিঠে চড়ে পারস্য সাগরের উপরে ঘোড়াগুলো চালিয়ে দাও, কপালে যা আছে, ডুবে মরলে মরব, আর পার হলে তো তার কুদরতি ক্ষমতা। সাথে সাথে ঘোড়াগুলোর পিঠের উপরে চড়ে হযরত সাদ তার নির্দেশে তার সাথীরা সবাই ঘোড়ার পিঠের উপরে চড়ে ঘোড়া চাবুক মারলেন। মুহূর্তে তারা ওই সাগরের উপরে পানিতে পা রেখে যখন রওনা করলেন, তখন সাগরের ঢেউয়ের প্রতিটি ঢেউয়ের মাথায় এই ঘোড়াগুলো পা রেখে টক টক করে চোখের নিমিষে তারা সাগর পার হয়ে গেলেন।
সত্যকে প্রচার করতে গিয়ে, আল্লাহর ওয়াহদানিয়াত, নবীর প্রেম ভালোবাসাকে প্রচার করতে গিয়ে এই পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই তাকে বাধা দিয়ে আটকাতে পারে। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, দশত দশত হ্যায় দুনিয়া ভি দরিয়া ভি ন ছোড়ে হামনে, দশত দশত হ্যায় দরিয়া ভি ন ছোড়ে হামনে, বাহরে জুলমত পে দৌড়া দিয়ে ঘোড়ে আপনি। আল্লামা ইকবাল বলেছেন, ইসলামটাকে বাধা দেওয়ার জন্য হিমালয় পর্বতের মতো উঁচু হয়ে পাহাড় যদি বাধা দেয়, মুসলমান সেই হিমালয় পর্বত ভেঙে এই প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে শুধু আল্লাহর দিন প্রচার করার জন্য। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, দশত দশত হে দুনিয়া দরিয়া ভি ন ছোড়ে হামনে, আমরা সমুদ্রকেও ছাড়ি নাই, আমরা সমুদ্রের ঢেউয়ের উপরে পা রেখে বাহারে জুলমত পেয়ে সমুদ্রের সেই ঘন কালো পানিগুলোর ঢেউয়ের উপরে পা রেখে আমাদের ঘোড়াগুলোকে আমরা দৌড়িয়েছি, সে ঘোড়াগুলো চোখের পলকে বাইরে সমুদ্র পার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত সুধী, ধর্ম প্রচার করতে গিয়ে বিশাল বড় রাষ্ট্রীয়ভাবে বাধার সম্মুখীন হলেন। শক্তিগুলো কত বড়! ধর্মটাকে আপনি প্রচার করবেন, ইসলামটাকে প্রচার করবেন, মানুষের কাছে দিতে চাবেন, সেটার জন্য সবচেয়ে বড় বাধা রাষ্ট্রের বাধা। নমরুদ হযরত ইব্রাহিমকে ধর্ম প্রচার করতে দিবে না, আয়োজন করল বিশাল অলনকুণ্ডের, বিশাল আগুনের কুণ্ডলির, যে ইব্রাহিমকে রাখা যাবে না, একে মেরে ফেলতে হবে, কারণ সে তো এই ধর্ম যদি প্রচার করে তাহলে আমাদের তো আর প্রভুত্ব থাকলো না, আমাদের তো সেই বড় বড় নেতাগিরি তো আর থাকলো না। অর্থাৎ নেতাগিরি নষ্ট যাতে না হয়, এই নবীকে মাথায় টুপি, মুখে দাড়ি, তার ইসলামের পোশাক, এটাই হলো তার অপরাধ। কথা বুঝতে পারছেন? ঠিক এমনি করে আল্লাহর দিন প্রচার করতে গিয়ে হযরত নবী ইব্রাহিম বাধাগ্রস্ত হয়ে গেলেন নমরুদের কাছে। নমরুদ ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়ার যত ধরনের আয়োজন সবকিছু ষড়যন্ত্রের কোনোটাই বাদ দেয় নাই, ফেলেও দিল। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন এসে বলছে, এখন আল্লাহর কাছে আপনার কি চাওয়া, আপনি কি চান আপনি বলুন, সেই শক্তি এসে যাবে। হযরত ইব্রাহিম নবী বলেন যে আল্লাহর কাছে কিছু চাওয়া নাই, বরং আমার দেখার ইচ্ছা যে আল্লাহ এই মুহূর্তে আমার কি সাহায্য করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আগুনকে নোটিশ দিয়ে দিলেন, মানুষ যেটাকে ফাঁদ পাতাবার ব্যবস্থা করেছে, যেটাকে শক্তি হিসাবে গ্রহণ করেছে, আগুন দিয়ে জ্বালাবে, আগুনটাকে তারা শক্তি মনে করেছে, কিন্তু সেই আগুনের শক্তিকে অকেজো করে দেওয়ার ক্ষমতা কার? আবার জোরে বলেন কার? আল্লাহ বলে দিলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, আমি নির্দেশ দিলাম আগুনের প্রতি যে তুমি আমার নবী, আমার ইসলাম প্রচার করছে আর তাকে বাধা দিচ্ছে নমরুদ, অতএব তার আগুন প্রজ্বলিত অনলকুণ্ডে আগুন দাউ দাউ করে জ্বলবে, কিন্তু আমার নবী হবেন ওয়াটার মানে ফায়ার প্রুফ। আমার নবীর দেহটা হবে সেই এমন একটি দেহ যেই দেহতে আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ কি বলবেন না? কত বড় রাষ্ট্রীয় বাধা ইসলাম প্রচার করার। ঠিক অনুরূপভাবে ভাইরা আমার, হযরত নবী মুসা আলাইহিস সালাম ইসলাম প্রচার শুরু করেছেন, তার জন্য রাষ্ট্রের বাধা চলে আসলো ফেরাউনের। আল্লাহ বলছেন, রাষ্ট্রের বাধা যারা দেয়, অর্থাৎ যারা নিজেকে শক্তিশালী মনে করে, আমার দিনকে প্রচারের ক্ষেত্রে যারা বাধা দিবে, আমি তাদের কাউকেই ছাড়ব না। নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা করলেন, মাথার নাকের ভিতর দিয়ে মাথার মগজে ল্যাংড়া মশা পাঠাই দিয়া, যে আমার ধর্মটাকে, আমার দিন প্রচার করতেছে একজন, আর তুমি তাকে বাধা দিলে, যাও তোমার শাস্তি এমন হবে যে শাস্তির পৃথিবীর ইতিহাসে লেখা হবে। নমরুদ তার সমস্ত কর্মচারীদের বলল, কর্মকর্তাদের, ভালো ডাক্তার দেখো, MBBS দেখো, FRCS দেখো, ওই মাউন্ট এলিজাবেথ দেখো, বামন গ্রাম দেখো, তোমরা ঠিক এমনি করে ওই চেন্নাই সহ, ভেল্লোর সহ, বাঙ্গালোর সহ দুনিয়ার মধ্যে যেখানে আছে আমার চিকিৎসা করাও। সারা দেশের মানুষ বলল যে খালি এক চিকিৎসাই হবে না, একটা ওঝা কবিরাজও দরকার। ওঝা কবিরাজদের আনা হলো, তারাও দেখলো, কয় না জ্যোতিষী দরকার, যাতে হাতের রেখা গণে বলতে পারে। সব পদের ডাক্তার একসাথে বসে তারা সিদ্ধান্ত দিল, স্যার এই পৃথিবীর কোনো ওষুধে কাজ হবে না, ঝাড়ফুঁকও কাজ হবে না, কবিরাজিতেও কাজ হবে না, হোমিওপ্যাথে কাজ হবে না, এলোপ্যাথিতে কাজ হবে না, কোনোটাতেই কাজ হবে না। তার মানে কিসে কাজ হবে? আমার মাথাটা ঠান্ডা হবে কিসে? তখন তারা বলল যে গোটা জাতির জুতার মাইর লাগবে স্যার। কি লাগবে বলেন না? আপনারা বলেন না কেন, কি লাগবে? জুতার মাইর। সারা দেশের প্রতিটা মানুষের জুতার মাইর, এটা দিয়ে মাথা ঠিক করতে হবে। এটা তো নষ্ট, এই নষ্ট মাথাটাকে সোজা করতে গেলে কি লাগবে? জুতা লাগবে। কথা বুঝতে পারছেন? তখন নমরুদ সেই কোনো দিশা না পেয়ে সে বলছে, তাহলে লাইন ধরো, জুতা মারো, লাইন ধরো, জুতা মারো। কি আল্লাহ তাআলা ইসলাম প্রচারকদের বাধা দিয়ে যদি কেউ আটকায়, তাদের জন্য আল্লাহ তাআলা তার কুদরতি জুতার কি করছেন? ব্যবস্থা করছেন, রেডি আছে। সম্মানিত সুধী, তাই নয়, হযরতে মুসা আলাইহিস সালাম তিনি দিন প্রচার করবেন, ধর্ম প্রচার করবেন, সেখানেও কি বাধা। ফেরাউন তাকে এই ধর্ম প্রচার করতে দেবে না। এই যে কবরস্থানের কম্পিউটার মানে কম্পাউন্ডার, এই কবরস্থানের হাবিলদার, সে আল্লাহর দিনকে প্রচার করতে দেবে না। আল্লাহ কি চুপ করে থাকবেন? আল্লাহ বলছেন ঠিক আছে মুসা, তোমার সাথে তো আমি আছি, তোমার হাতে লাঠি নাই, তোমার হাতে অস্ত্র নাই, তোমার শক্তি মনে করছে কিছুই নাই, তুমি একটা নিরস্ত্র মানুষ, তোমার পাশে কেউ নাই, কিন্তু আমি আল্লাহ তো তোমার কাছে আছি। অতএব যাও, তাদের হাত থেকে আমি তোমাকে রক্ষা করার জন্য মাদায়েনে পাঠাই দিচ্ছি নীল দরিয়া পার হয়ে। ফেরাউন বলছে এবার আমার তিন বাহিনী প্রধান সৈন্যদেরকে নিয়ে ফেরাউনকে, মুসাকে আটকাতে আর সময় লাগবে না। যাবে কোথায়? মুসা তো সাঁতার জানে না। এত বড় লোহিত সাগর পাড়ি দিয়ে নবী মুসা তিনি পার হবেন, এটাও তার শক্তি নাই। তারা জানে এত বড় সমুদ্র কোনোদিন কেউ এইভাবে হেঁটে পার হয় নাই, কিভাবে পার হবে মুসা? হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন, মাবুদ ও তো আমাকে ধরে ফেললো, এই দুষ্টরা তো আমাকে শেষ করে ফেলবে। আল্লাহ বলছেন মুসা তোমার হাতে লাঠি দেই নাই, ওই লাঠিটা দিয়ে লোহিত সাগরের উপরে নীল দরিয়ার উপরে আঘাত করো। নীল দরিয়ার উপরে আঘাত করার সাথে সাথে ফাঁক হয়ে রাস্তা হয়ে গেল, শুকনা মাটি। তিনি মুসাকে বলেন, মুসা তুমি পার হয়ে যাও। অলৌকিক এক শক্তি দেখতে পেল ফেরাউন। কি ব্যাপার, আমার সমস্ত বুদ্ধি সব শেষ, আমি তো মনেই করিনি যে এখানে এই নদীর মধ্যে রাস্তা তৈরি হতে পারে, চলো এই নদীর মধ্য দিয়ে তাকে ধরবো। নবী মুসাকে ডাক দেয়, আন্ডারে অ্যারেস্ট, তুমি এখন আমার হাতে বন্দি, থামো। মুসা বলছেন তুমি আসো। যখনই নদীর মাঝখানে, হাত্তা ইজা আদরাকাহুল গারাক, আল্লাহর পক্ষ থেকে পানিকে আল্লাহ নির্দেশ দিন যে ধরে ফেলো, এই বেঈমানকে আর ছাড়া যাবে না, একে ক্যান্সার দিতে হবে, একে কিডনি ড্যামেজ করে দিতে হবে, এর হার্ট ধ্বংস করে দিতে হবে, একে রাখা যাবে না, এই বেঈমানকে এই জমিনের মধ্যে রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ধরে ফেলো। মাটিতে শক্ত করে পানিতে ধরে ফেললো তাকে। এখন ফেরাউন দেখতেছে অবস্থা তো খারাপ, আল্লাহর দিন ধর্ম প্রচারই তো মুসার কোনো উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল। মুসা নবী তাদের কাছে বিল্ডিং চাই নাই, বাড়ি চাই নাই, চেয়েছেন আল্লাহর দিন প্রচার করতে। কিন্তু সেই দিন প্রচার করতে গিয়ে ফেরাউন সেখানে কি করেছে? বাধা সৃষ্টি করছে। আল্লাহ বলছেন এই দুষ্টটাকে আমার ধরা দরকার।
অতএব আল্লাহ যে কাকে কোন সময় কিভাবে ধরেন, কাউকে তো হাত পা প্যারালাইজড করে ধরেন, কারো তো কিডনি ড্যামেজ করে ধরেন, কারো তো হার্ট ধ্বংস করে ধরেন, কারো তো ফুসফুস ধ্বংস করে ধরেন। ওই চীনের ওহান থেকে যদি স্পেশাল ফ্লাইটে যদি ডাক্তারও আসে, তাহলে তাকে আর ওই ভেন্টিলেশন, তাকে আর কোনো ডাক্তারি চিকিৎসায় তার ফুসফুসকে উদ্ধার করে বাঁচানো যাবে না। ক্ষমতা কার? আর জ্বলবেন, ক্ষমতা কার? আল্লাহ বলছেন ও খুলিকাল ইনসানু হালুয়া। মানুষ তুমি জানো তোমার কিসের শক্তি? তুমি তো একটা হালুয়ার চেয়েও নরম। কথা বুঝতে পারছেন? তোমার একটা ঠ্যাং একটা পা, তোমার মুখ বাঁকা করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না, তোমার চোখের দৃষ্টি কেড়ে নিতে, তোমার ভাষা কেড়ে নিতে আমার আল্লাহর বেশিক্ষণ সময় লাগবে না। আল্লাহ তাআলা ধরে ফেললেন। ফেরাউন দেখলো যে আমি তো ধরা খেয়েছি, আমি তো এখন মারা যাব। তখন ওই মুহূর্তে ফেরাউন বলল যে তাহলে একটা জিনিসই আছে আল্লাহর কাছে বাঁচার, আর এটা হলো তার কাছে ঈমান আনি। এবার ঈমান আনার সুযোগ আল্লাহ তাকে দেন নাই। সে ডাক দিয়ে বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ঠেলার নাম বাবাজি। ঠেলার নাম কি? ধরা খাইয়া যখন চোখে মুখে পানি ঢুকা শুরু করছে, পেটটা যখন গাজি ট্যাঙ্কি হওয়া শুরু করছে, ফুটবল, কথা কন না, তখনই সে টের পাইল, কিরে আমি তো ধরা খাইছি, অতএব এখন বাঁচার একটা মাত্র পথ, সেটা হলো আল্লাহকে স্বীকার করা। সে এত শক্তিশালী ঈমান ঘোষণা করেছে যেটা আমিও আমরাও করি না। সে বলছে আমানতু, আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, ওই আল্লাহ তার কোনো শরিক নাই, যার উপরে বনি ইসরাইল হযরত মুসা ঈমান এনেছেন। তারপরে ঘোষণা করছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি এক নম্বর মুসলমান। আল্লাহ বলছেন তুমি এক নম্বর না দুই নম্বর, এটা তো আমার খাতায় উঠে গেছে। কথা বলেন, এটা কার খাতায়? আল্লাহর খাতায় উঠে গেছে। ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন আজকে আর তোমাকে ছাড় দেওয়া হবে না। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকে তোমাকে, তোমার দেহটাও আমি পানিতে পচতে দেব না, আর মাটিতেও আমি খাইতে দেব। তোমাকে আমি পিরামিডে শুটকি বানায় রাখবো কিয়ামত পর্যন্ত। তোমার মতো দুষ্ট, দুরাচার, পাপিষ্ট, দাম্ভিক, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, নবী বিরোধী মানুষকে পৃথিবীর জমিনে ওই শুটকি বানায় রাখাটাই হলো আমি আল্লাহর দায়িত্ব। সম্মানিত সুধী, আসেন এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফিররা এমন করলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন, নামাজের অবস্থায় তার মাথার উপরে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়ে নবীকে মারার চেষ্টা করলো। আমার নবী তাদের বাড়ি দখল করেন নাই, জায়গা দখল করেন নাই। আমি যদি আপনার জায়গা দখল করি তাহলে তো আমার বিরুদ্ধে আপনি চড়তে পারেন, মামলা করতে পারেন যে আমি আপনার জায়গা দখল করছি, কিন্তু আপনার জায়গা তো আমি দখল করি নাই। অতএব আপনার জায়গা দখল না করলে আমি যেখানে বাস করি এটা নিয়ে আপনার এত চিন্তা কেন? কথা বুঝেননি? সম্মানিত সুধী বন্ধুরা আমার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা মারার জন্য চেষ্টা করেছিল বহু। তাইফের ময়দানে নবী ইসলাম নিয়ে গিয়েছিলেন, সেই ইসলামের দাওয়াত দিতে গিয়ে সেখানে পাথরের বর্ষা তার উপরে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথরের আঘাত খেয়ে নবীকে বলছেন, ভাই ঠিক আছে, তোমরা যা বলো আমিও তাতে আসি। নবী তা বলেন নাই, বরং নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুনি। আল্লাহ তুমি আমার এই সম্প্রদায়কে বুঝ দাও, জ্ঞান দাও, ওরা ভুল পথে আছে, ওরা ভুল সিদ্ধান্তে আছে, ওরা ভুল নীতিতে আছে, ওরা শয়তানের মধ্যে পড়ে আছে, অতএব তুমি তাদেরকে বুঝ দাও, ওরা যেন আমাকে চিনে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বিনয়ের সাথে আপনাদের কাছে বলতে চাই, এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আমান্না ওয়া হুম লা ইউফতানুন। কোন ইমানদার ব্যক্তি কি মনে করে যে ইমান আনছে আর তার কোনো বাধা নাই? এই ব্যক্তিদের আবার বাধা সবচেয়ে কি বেশি। সেই বাধা চড়াই উতরাই সব কিছু শেষ করে আপনাকে এগুতে হবে, দিন প্রচার করতে হবে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। পৃথিবীর সবচেয়ে বড় ওই মানুষটি ভালো যে মানুষটি আল্লাহর দিন মানুষের কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দিন আল্লাহর কাছে মানুষের কাছে কি পৌঁছায় দেয়, যে কোনোভাবে হোক, আপনি SMS করে হোক, আপনি আপনার ওই যে স্ট্যাটাসে, বিশেষ করে আপনি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে ইসলাম প্রচার করেন, টেলিভিশনে ইসলাম প্রচার করেন, লিখিতভাবে নবীজি বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার উম্মতের কাছে ইসলাম সবখানে পৌঁছিয়ে দিবে, ঘরে ঘরে পৌঁছিয়ে দিবে, অফিসে অফিসে পৌঁছিয়ে দিবে, রাষ্ট্রের প্রতিটি রন্ধে রন্ধে পৌঁছিয়ে দিবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা বাদশাদের কাছে তিনি চিঠি লিখেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে নবীজি পারস্য রাজের কাছে ইসলামের দাওয়াত দিয়েছেন, যে আমার ইসলামটা যেন রাজা বাদশাদের ঘরে ঢুকে। সুবহানাল্লাহ বলেন। আমার ইসলামটা যেন ওই ধরনের বড় বড় মানুষের ঘরে ঢুকে, যাদের ঘরে বিশাল টেলিভিশন আছে, যারা বিভিন্ন কালচারের সাথে জড়িত, সেখানেও যেন কোরআন ঢুকে। আমি আমেরিকায় যাই, আমেরিকায় একবার ড্রাইভার যারা আছে, ক্যাব চালক, তাদেরকে নিয়ে বৈঠক হলো। আমাকে তারা বক্তা হিসাবে আমন্ত্রণ জানালেন, আমি গেলাম। তারা প্রাথমিক স্বাগতম বক্তব্যে আমাকে বলল যে হুজুর, আজকের আমরা ড্রাইভার যারা, আপনি শুনে খুশি হবেন, আমরা কিন্তু কম বেশি হাফেজ। তাই বললাম যে এতগুলো ড্রাইভার সব হাফেজ হলেন কেমনে? হাফেজ হওয়া তো চারটিখানি কথা নয়, আপনি কি করে হাফেজ হলেন আপনারা? তারা বলছেন যে হুজুর, দেশের বাড়ি থেকে এদেশে আসছি, আমরা গাড়ি চালাই দৈনিক 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ওভার টাইম করতে হয়, আমরা কি করব? তখন চুইংগাম খাই আর না হলে গানের ক্যাসেট শুনি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ড্রাইভাররা, চুইংগামও খাবো না আর গানের ক্যাসেটও শুনবো না। আমরা পবিত্র কোরআন যতটুকু পারা যায়, সূরা আর রহমান, সূরা ইয়াসিন, সূরা মুলক, 30তম পারার সূরাগুলো মুখস্থ করব। আর স্টিয়ারিংয়ে বসে, যেখানে চালক বসে, চালকের ছিটে বসে আমরা কোরআনের তেলাওয়াত করব। পিছনের প্যাসেঞ্জার তার জায়গায় বসে থাকবে আর আমরা সূরা ইয়াসিন পড়ে শুরু করব। যতক্ষণ পর্যন্ত সে তার গন্তব্যে যাবে না, বাড়িতে যাবে না, ডেস্টিনেশনে যাবে না, ততক্ষণ পর্যন্ত সূরা ইয়াসিন শেষ হলে সূরা আর রহমান আমরা পড়ব, তারপর সূরা মুলক পড়ব। এরপরে গন্তব্যে পৌঁছার পরে ওই প্যাসেঞ্জার নামার পরে জিজ্ঞাসা করে যে আজকে তুমি কোন গানটা গাইছো, এত সুন্দর গান? তখন আমরা বলি, না গান গাইনি, আমার কোরআন পড়েছি আমি। সমান গান গাইনি, কি পড়েছি? আমার কোরআন পড়েছি। তোমার কোরআন এত সুন্দর, তোমার কাছে কি কোনো এটার কপি আছে? তখন আমাদের প্রত্যেকের কাছে ঠিক এরকম সিডি, কোরআনের ইংলিশ তর্জমা, এটা আমাদের হাতে আছে। তখন সিডিগুলো দেই, আর এই সিডির মাধ্যমে আমার আল্লাহর কোরআন তাদের খ্রিস্টানদের ঘরে ঢুকে যায়। এর মাধ্যমে ইহুদির ঘরে আমার কোরআন প্রবেশ করে। এই জন্য আল্লাহ বলছেন, উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। আপনি কৌশল করে দ্বীনকে প্রচার করে দেবেন।